পাঁচশো টাকার নোট বন্ধ হতে চলেছে। নমস্কার বন্ধুরা, ভারতবর্ষের মানুষ আবারও কি নোটবন্দির শিকার হতে চলেছে? আবারও কি ব্যাংকে ভারতবর্ষের জনগণকে লাইন দিতে হবে? ভারতবর্ষে আবার পাঁচশো টাকা নোট বাতিল হতে চলেছে। ভারতের সংবাদ মাধ্যমে এই খবরটিকে নিয়ে জোর জল্পনা চলছে। তো আসুন এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে চর্চা করব। তার আগে বন্ধুরা, আপনারা দেখছেন MANIKA DIGITAL SEVA KENDRA channel, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার আপনার পকেটে পাঁচশো টাকার যে নোট আছে সেই নোট কি আবারও বন্ধ হতে চলেছে? বর্তমানে পাঁচশো টাকার নোট বন্ধ হতে পারে বলে অনেকের মনে প্রশ্ন জেগেছে। কারণ সূত্র মারফত জানা যাচ্ছে যে পাঁচশো টাকার নোট সারা ভারতবর্ষে যতগুলি নোট রয়েছে তার মধ্যে সাঁইত্রিশ শতাংশ নোট নাকি নকল নোট। তো এই বিষয়ে সরকার কি পাঁচশো টাকার নোট বন্ধ করবেন নাকি এই পাঁচশো টাকার নোটকে চলমান করবেন, সেই বিষয়টি আমার আপনাদের জানা দরকার। সাঁইত্রিশ শতাংশ পাঁচশো টাকা নোট নকল রয়েছে, এই জন্য কি সরকার আবারও নোটবন্দি করবেন, যেরকমটি হয়েছিল নভেম্বর দুই হাজার ষোলো সালে রাত আটটার পর হাজার টাকা ও পাঁচশো টাকা নোট বাতিল করা হয়েছিল। বর্তমান সরকার নোটবন্দির পর দুই হাজার টাকার নোট চালু করেছিলেন, কিন্তু হঠাৎ করে দুই হাজার টাকা নোট বাজারের মধ্যে দেখা নেই। সেই এটিএম মেশিনেও এবারও কি সেরকমটা হতে পারে পাঁচশো টাকা নোটের অবস্থা? তবে সরকার এই পদক্ষেপ নিতে পারেন, তার জন্য তিনটি কারণ থাকতে পারে। প্রথম কারণটি হলো ডিজিটাল পেমেন্ট। বর্তমানে সরকার ডিজিটাল পেমেন্টকে সবার কাছে পৌঁছে দিয়েছে। এই ডিজিটাল পেমেন্ট যাতে মানুষ বেশি করে অন্তর্ভুক্ত হয়, যেমন বর্তমানে Paytm, PhonePe, Google Pay, U P I এর মাধ্যমে পেমেন্ট চালু করেছে সরকার। দ্বিতীয় কারণটি হতে পারে, সূত্র মারফত জানা যাচ্ছে যে সারা ভারতবর্ষে পাঁচশো টাকার নোট এত পরিমাণে নকল নোট বাজারে ছেয়ে গেছে, সাঁইত্রিশ শতাংশ পাঁচশো টাকার নোট নাকি নকল রয়েছে। এই জন্য সরকার কি পাঁচশো টাকার নোটকে বাজার থেকে তুলে নিতে চাইছেন? এবার তৃতীয় কারণটি হলো, সরকার ছোট নোটের প্রচলনকে বৃদ্ধি করানোর জন্য চেষ্টা চালাচ্ছে, যেমন দশ টাকার নোট, কুড়ি টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, একশো টাকার নোট, দুশো টাকার নোট। এই জন্য হয়তো বাজার থেকে পাঁচশো টাকার নোটকে তুলে দিতে চাইছেন। আপনারা যে এটিএম থেকে টাকা তোলেন সেই এটিএম এ লক্ষ্য রাখবেন যে বর্তমানে একশো টাকার দুশো টাকার নোট বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে। সরকার হয়তো এই বিষয়টির উপর নজর বেশি করে রাখছে, এই জন্যই পাঁচশো টাকার নোটের প্রচলন বন্ধ করতে চাইছেন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে পাঁচশো টাকার নোট সাতাশ শতাংশ নকল রয়েছে বাজারে। তাই আপনারা যখন এই পাঁচশো টাকার নোট নিয়ে দোকানে যাচ্ছেন, তখন এই দোকানদাররা যদি বলে এই পাঁচশো টাকার নোটটি জাল বা নকল, তাহলে আপনার দশা কি হতে পারে সেটি আপনি বুঝতেই পারছেন। এই বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে সরগোল হচ্ছে। তো আপনাদের সামনে এই বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, তা আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
সংবাদ প্রতিদিনে প্রকাশিত হয়েছে সংবাদ প্রতিদিন ডিজিটাল ডেস্ক। বাজারে ছেয়ে গিয়েছে জাল পাঁচশো টাকার নোটে। যতদিন যাচ্ছে বৃদ্ধি পাচ্ছে জাল নোটের সংখ্যাও। খোদ রিজার্ভ ব্যাংকের রিপোর্টে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। রিজার্ভ ব্যাংকের রিপোর্ট বলছে, গত এক বছরের মধ্যে পাঁচশো টাকার জাল নোট বৃদ্ধি পেয়েছে সাঁইত্রিশ দশমিক তিন শতাংশ, যা ছয় বছরের মধ্যে সর্বোচ্চ। এই রিপোর্টে প্রকাশ্যে আসার পর পাঁচশো টাকার নোট নিষিদ্ধ ঘোষণা দাবি করেছে বিজেপির জোটসঙ্গী চন্দ্রবাবু নাইডু। ইটিভি নাইন বাংলায় প্রকাশিত হয়েছে পাঁচশো টাকার নোটও ব্যান হতে চলেছে। আরবিআই এর বড় নির্দেশ এলো সব এটিএমে। বাজারে ছেয়ে গেছে পাঁচশো টাকার নকল নোট। আসল নকল নোট চেনা দায় হয়ে গিয়েছে। অনেকের আবার দাবি, দুর্নীতি রুখতে দুই হাজার টাকার নোটের মতো পাঁচশো টাকার নোটও বন্ধ করা উচিত। The Indian এক্সপ্রেসে প্রকাশিত হয়েছে counterfeit notes of R S five hundred denomination surge by thirty seven point three percent in two thousand twenty four to two thousand twenty five. জি নিউজে প্রকাশিত হয়েছে, সরকার কি এখন পাঁচশো টাকার নোট নিষিদ্ধ করবে? এই মুখ্যমন্ত্রী কেন্দ্রকে পাঁচশো টাকা নোট প্রত্যাহারে আহ্বান জানিয়েছেন। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এবং টিডিপির সভাপতি চন্দ্রবাবু নাইডু কেন্দ্রের কাছে পাঁচশো এবং দুই হাজার টাকার উচ্চ মূল্যের মুদ্রা প্রত্যাহারে আহ্বান জানিয়েছেন। এবিপি আনন্দতে প্রকাশিত হয়েছে, নয়াদিল্লি, কালো টাকা রমরমা রুখতে রাতারাতি নোটবন্দির সিদ্ধান্ত গৃহীত হয়, কিন্তু সাত বছর পর পরিস্থিতি কি আদৌ বদলেছে? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তথ্য কিন্তু অন্য কথা বলছে। আরবিআই জানিয়েছেন, দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ সালে দেশে পাঁচশো টাকার জাল নোটে ছেয়ে গিয়েছে বাজার। ব্যাংকে ঢুকছে সেই জাল নোটও পাঁচশো টাকার জাল নোটে সাঁইত্রিশ দশমিক তিন শতাংশ বৃদ্ধি চোখে পড়ছে বলে জানিয়েছে আরবিআই। তো আপনারা বুঝতেই পারলেন, সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের থেকে বোঝা যাচ্ছে যে সাঁইত্রিশ দশমিক তিন শতাংশ পাঁচশো টাকার নোট জাল রয়েছে বাজারে। কিন্তু এই পাঁচশো টাকার নোট বন্ধ হয়ে যাবে, পাঁচশো টাকার নোট আর বাজারে চলবে না, বা সরকার এই পাঁচশো টাকার নোটকে বাজার থেকে তুলে নেবে, বা পাঁচশো টাকার নোটের প্রচলন সরকারকে বন্ধ করে দেবে, এই বিষয়ে সরকার কোনো ধরনের নির্দেশ এখনো স্পষ্ট করেননি। তবে হ্যাঁ, বর্তমানে বাজারে যে খবর পাঁচশো টাকার নোটকে নিয়ে চলছে সেটি নিয়ে এই বিষয়ে সরকার একটি পদক্ষেপ নিতে পারেন অবশ্যই। যদি এই ধরনের কোনো সিদ্ধান্ত সরকার নেয়, তাহলে আপনার, আমার বা জনসাধারণের দৈনন্দিন জীবনে কিছুটা হলেও সমস্যা হতে পারে। আপনাকে বা আমাকে বা জনসাধারণকে ব্যাংকে আবারও লাইন না দিতে হয়, বা সরকার পাঁচশো টাকার নোটকে চলমান করা বন্ধ করে দিতে পারে, এমনটাও হতে পারে। ব্যাংকে থেকে আপনি যখন টাকা তুলবেন, যখন আপনাকে পাঁচশো টাকার নোট না দিয়ে দুইশো টাকা বা একশো টাকা নোট দিচ্ছে, বা এটিএম মেশিন থেকে পাঁচশো টাকার নোট আর বের না হতে পারে। সুতরাং পাঁচশো টাকা নোট বন্ধ হতে পারে বা বাজার থেকে তুলে নিতে পারে, এইরকমটি বলা যেতে পারে। তো বন্ধুরা, আপনারা এই পাঁচশো টাকার নোটকে নিয়ে কি ভাবছেন তা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আপনাদের ছোট MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, বাই বাই।